কৈলাশহরের সার্বিক বন্যার পরিস্থিতি নিয়ে রবিবার নিজ চেম্বারে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন কৈলাশহরের মহকুমা শাসক প্রদীপ সরকার এবং কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। সাংবাদিক সম্মেলনে মহকুমা শাসক বলেন, গত 19শে আগস্ট থেকে কৈলাসহর মহকুমার অধীনে গৌরনগর এবং চণ্ডীপুর ব্লক ও পুর পরিষদ এলাকার বিভিন্ন অঞ্চল বন্যা প্লাবিত হয়ে যায়। এ সময় মনুভেলি চা বাগান এলাকা প্রায় জলমগ্ন হয়ে বন্যার সৃষ্টি হলে সেখানকার বন্যা আক্রান্ত মানুষের উদ্ধার কার্যে প্রশাসন গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। Kumarghat থেকে আগত এনডিআরএফ জওয়ান এবং সিভিল ডিফেন্স ভলান্টিয়ার ও আপদ মিত্ররা রাবার বোর্ড নিয়ে মানুষকে উদ্ধারের কাজ করেছে। অবিরাম বৃষ্টিতে ক্রমাগত জলের স্তর বৃদ্ধি পাওয়ায় জওয়ানদের সংখ্যা বাড়াতে কাঞ্চনপুর থেকে Tripura State রাইফেলস জওয়ানদের আনা হয়। তাদের সাথে সাধারণ নাগরিকরাও উদ্ধার কার্যে প্রশাসনকে সহযোগিতা করেছে বলে তিনি জানান। তাছাড়াও বিভিন্ন দপ্তরের ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়েও এদিন আলোচনা করা হয় সাংবাদিক সম্মেলনে।
19 তারিখেতে, এ মাসের 19 তারিখেতে বিকাল থেকেই বৃষ্টি হচ্ছিল এবং 19 তারিখ রাত্রে সারা রাত বৃষ্টি হওয়ার পরে 20 তারিখ এখানে Kailashahar municipal council, Chandipur RD block এবং গৌরনগর আরডি ব্লকের কিছু কিছু অংশ মানে জল উঠেছে এবং এখানে যে ফ্লাডের মতো একটা সিচুয়েশন হয়ে গিয়েছিল। এর ফলে আমরা সকাল থেকেই 20 তারিখ সকাল থেকেই আর্লি ইন the morning মানে 3:30-এ আমরা খবর পেয়েছি প্রথম মনুভেলি যে চা বাগান, এখান থেকে একটা খবর পেয়েছি। এখানে একজন মানে মহিলা এখানে জলের জন্য আটকা পড়ে গিয়েছিলেন। আমরা তো জানি না এত, মানে আমরা তো সবাই ঘরে ছিলাম। তারপরে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টের যে এনডিআরএফ এর টিম আমরা Kumarghat এ খবর দিয়েছি এবং আমাদের কৈলাসহরে যে সিভিল ডিফেন্স ভলান্টিয়ার এবং আপদা মিত্র যারা আছেন ওনাদেরকে আমরা সাথে সাথে দেন অ্যান্ড then আমরা ওনাদেরকে ডিপ্লয়মেন্ট করে দিয়েছি। আমরা যে রাবার বোট এবং অন্যান্য যে যন্ত্রপাতি আছে এগুলি, যে লাইফ জ্যাকেট, এগুলি পাঠিয়ে আমরা ওই মহিলাকে উদ্ধার করেছি। তারপরে যে মনু নদীর যে জলের স্তর কিন্তু ওই দিন থেকেই কিন্তু মানে বিপদসীমার উপরে চলে যাচ্ছিল। তারপরে আমাদের 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখ পর্যন্ত কিন্তু আমরা রেস্কিউ অপারেশন করেছি। আমাদের এখানে এনডিআরএফ এর টিম একটা এসেছিলো Kumarghat থেকে। টিএসআর এর যে জওয়ানরা আছেন এখানে এসডিআরএফ বলে, এসডিআরএফ এর একটা টিম এসেছে কাঞ্চনপুর থেকে, আমাদের এখানে কন্টিনিউয়াস কাজ করেছে। আমাদের লোকাল যে সিভিল ডিফেন্স ভলান্টিয়ার ওনারা কাজ করেছেন এবং আমাদের কৈলাসহরের সাব ডিভিশনের যে বিভিন্ন এলাকার যে ভলান্টিয়ার, সাধারণ যে নাগরিক যারা ট্রেনিং নিয়েছেন ডিজাস্টারের, ওনারাও কিন্তু আমাদের কাজে সাহায্য করেছেন। প্রশাসনের থেকে মানে আমাদেরকে রেড অ্যালার্ট জারি করা দেওয়া হয়েছিল। ডিএম স্যার আমাদেরকে প্রত্যেক অফিসারকে ইনস্ট্রাকশন দিয়েছেন কারো কেউ যাতে বাড়িতে না যেতে পারে, শুধু খালি অ্যাডমিনিস্ট্রেশন না, মানে লাইন ডিপার্টমেন্টের কেউ যাতে বাড়িতে না যায় তার জন্য উনি নির্দেশ দিয়েছেন এবং উনি প্রত্যেকটা কাজে আমাদেরকে মনিটরিং করেছেন।
তো আমরা সাথে সাথে 20 তারিখে সকালেই আমরা আমাদের এখানে যে সেফ শেল্টার হাউস যেগুলি আছে, বিশেষ করে এগুলি স্কুল, অঙ্গনওয়াড়ি সেন্টার, এগুলিকে আমরা যে শেল্টার হাউস ইনচার্জ এবং আমাদের তহসিলদার, আরআই ইন্সপেক্টর, আরআই, ওনাদেরকে দিয়ে আমরা এগুলি অপারেশনাল করে দিয়েছি। এবং 20 তারিখ সকাল থেকেই আমাদের শেল্টার হাউসগুলিতে যারা শরণার্থী ওনারা আসতে আরম্ভ করেন আস্তে আস্তে। এবং 22 তারিখেতে সবচেয়ে বেশি, মানে 20 তারিখে তো আরম্ভ হয়েছে, 22 তারিখেতে সবচেয়ে ম্যাক্সিমাম নাম্বার অফ মানে আমাদের যে ইনমেটস হয়েছিল শেল্টার হাউসেতে। আমাদের টোটাল 36টা আমরা শেল্টার হাউস খুলেছিলাম 22 তারিখ পর্যন্ত। তারপরে এখানে দেখা গেছে কি ফ্যামিলি 1966টা, 64টা এফেক্টেড হয়েছে। এর মধ্যে পুরুষের সংখ্যা ছিল 3617 জন, মহিলার সংখ্যা ছিল 3447 জন এবং ছোট শিশু ছিল 1069 এবং টোটাল 8133 জন লোক আমাদের যে সেফ শেল্টার হাউস এখানে অংশগ্রহণ এসেছেন, আশ্রয় নিয়েছেন। তা আমরা যে শেল্টার হাউসগুলি যে পরিচালনা করেছি, এখানে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের শিক্ষকরা এখানে বেসিক্যালি ইনচার্জ ছিলেন। ফ্লাডের জন্য কারো প্রাণ যায়নি বা আহত বা নিহত এই ধরনের কোনো খবর নেই আমাদের। ঠিক আছে, আমাদের এখানে ম্যাটেরিয়াল লস হয়েছে, মানে লস অফ প্রপার্টি হয়েছে, কিন্তু জীবনহানি হয়নি। এটা একমাত্র কারণ আমাদের এখানে সেকশনের সমস্ত লোকরা আমাদেরকে হেল্প করেছে। যেখানে লোক আটকা পড়ে গিয়েছে, আমাদের যে হেল্পলাইনে আমার ব্যক্তিগত নাম্বারে, অফিসারের ব্যক্তিগত নাম্বারে আমাদেরকে ফোন করেছে আমাদেরকে হেল্প করার জন্য। এবং 22 তারিখ রাত্রে আমরা যেহেতু আমাদের এখানে মানে severity of the flood situation was more, আমরা ডিএম নর্থ থেকে আমরা দুইটা নৌকা পেয়েছি, রাবার বোট পেয়েছি, এগুলি আমরা এখানে ইউজ করেছি। মানে অ্যাক্সিডেন্ট কোনো হয়নি বা যখন জলে ডুবে বা এরকম ধরনের কিছু হয়নি। উনি শেল্টার হাউসে 2 দিন ছিলেন, আগেই অসুস্থ ছিলেন, উনি স্ট্রোক করে মারা গেছেন। ওনাকে আমরা যখন অসুস্থ হয়েছে সাথে সাথে আমরা এখানে ইয়ে পাঠিয়েছি, অ্যাম্বুলেন্স পাঠিয়েছি। মেইন যে আমাদের হসপিটাল, হসপিটালের থেকে 1.5 কিলোমিটারও দূর না, তো সাথে সাথে ওনাকে গিয়ে নেওয়া হয়েছে, কিন্তু উনি বাঁচেননি। তো যখন ডাক্তারের সাথে বলা হয়েছে যে ডিউ টু হার্ট অ্যাটাক উনি মারা গিয়েছেন।
আজকে তো 25শে আগস্ট, মানে আজকে পর্যন্ত কি শেল্টার হাউসে কেউ রয়েছেন?
এখন যে আমি তো বললাম 22 তারিখ পর্যন্ত সবচেয়ে বেশি শেল্টার হাউসেতে মানে আমাদের এখানে লোক ছিল 8133 জন লোক ছিল। তারপরে কালকে সকাল থেকেই যে শেল্টার হাউসের যারা শেল্টার হাউসগুলি ছিল সেগুলি বন্ধ হয়ে যাচ্ছে। এখন আমাদের এখানে 8টা শেল্টার হাউস এখনও খোলা আছে, তারা আশা করি আজকে বা কালকের মধ্যেই চলে যাবে।